আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামীকাল আমরা সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাব, তো সেজন্য আগের দিন রাতের বেলায় এখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য এখানে একটা দেশি মোরগ রান্না করে নিচ্ছিলাম। জাস্ট আগের দিন রাতে রান্না করে রাখছিলাম, পরের দিন আমি সকালবেলা উঠে বিরিয়ানিটা রান্না করে নিব সেজন্য। আর এদিকে আসলে ডক্টর ভাবিকে গরুর মাংস খেতে একদমই নিষেধ করেছে। তাছাড়াও বাচ্চারাও গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে খুব একটা কমফোর্টেবলভাবে খেতে পারে না। তো সবার কথা চিন্তা করে দেশি মোরগ দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিয়েছিলাম। তো আমরা এই যে সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। বাসা থেকে বের হতে হতে আমাদের প্রায় এগারোটার মতো বেজে যায়। চেয়েছিলাম আরও সকাল সকাল বের হওয়ার জন্য, তবে আসলে সবাই মিলে একসাথে রেডি হয়ে বের হতে হতে দেরি হয়ে গেল। আর এদিকে জারিফ অটোতে উঠেই বায়না শুরু করে দিল, সে চকলেট খাবে। তো ব্যাগে চকলেট ছিল, তাদের দুই ভাই বোনকে বের করে দিলাম। আর এখানে আমরা সবাই মিলে একটু সিঙ্গারা খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা যেহেতু অনেক সকাল সকাল খাবার খেয়েছি তো একটু ক্ষুধা লেগে গিয়েছিল। আর কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের মূল গন্তব্যে চলে এসেছি। তো আমরা কোথায় এসেছি আশা করছি অনেকে দেখেই বুঝতে পারছেন, এবং যারা বুঝতে পারেন নাই তাদের জন্য আমি বলে দিচ্ছি। আমরা আজকে এসেছিলাম আমাদের ঝিনাইদহের নাম করা জোহান ড্রিম ভ্যালি পার্কে ঘুরতে। এই পার্কের নাম আপনারা হয়তোবা অনেকেই শুনেছেন, কারণ এটা আমাদের খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় পার্ক অ্যান্ড রিসোর্ট। তো যাই হোক, আমরা অটো থেকে নেমে সবার টিকিটটাও কেটে নিয়েছিলাম। তবে এখানে আসার পরে যেটা দেখে আমরা একদমই ভয় পেয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে এত পরিমাণে ভিড় ছিল যেটা বলার বাহিরে। আশা করছি আপনারা ভিডিওতে একটু হলেও বুঝতে পারতেছেন যে পার্কের ভিতরে কি পরিমাণে ভিড়। তো এই সাইডে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডস ছিল, তবে ভিড় দেখে ভয়ে আমরা ওইদিকে যাইনি, কারণ যে কোনো একটা রাইডসে উঠতে গেলে অনেক বেশি সময় সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হতো। তো ওই জন্য আর ওইদিকে যাইনি, কারণ জারিফকে নিয়ে যদি ওইদিকে যাওয়া হতো ও মোটামুটি সবগুলো রাইডসেই উঠতে চাইতো। তো ওই জন্য আমরা একদম বরাবর হেঁটে বেশ খানিকটা সামনের দিকে চলে এসেছি। আমরা আসলে ভাবছিলাম যে সামনের দিকে হয়তো বা ভিড় একটু কম হবে, তবে আসলে না, সব জায়গাতেই প্রচুর পরিমাণে ভিড়। আর এটার কারণ ছিল হচ্ছে গিয়ে ফরিদপুর, বরিশাল, এছাড়াও আরও বিভিন্ন জায়গা থেকে পিকনিক এসেছিল, মানে বিভিন্ন স্কুল থেকে আর কি। তো ওই জন্যই এখানে এত পরিমাণে ভিড় হয়েছে। আর এখন যেহেতু শীতের শেষের দিকে, এই টাইমে কিন্তু বিভিন্ন জায়গায় পিকনিক হয়ে থাকে। তো আমার কাছে মনে হয়েছে এখানে মিনিমাম একশোটিরও উপরে পিকনিক হচ্ছিল। মানে এখানে যে তাঁবুর মতো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গাতে আলাদা আলাদা পিকনিক এবং মাইকে গান বাজাচ্ছিল, আলাদা আলাদাভাবে রান্না করতেছিল। তো সব কিছু মিলিয়ে আমাদের কাছে খুবই অস্থির একটা পরিবেশ মনে হচ্ছিল এখানে এসে। এর আগেও কিন্তু আমি এই পার্কে আরও দুইবার এসেছি, তবে তখন আসলে এরকম পিকনিকের কোনো সিজন ছিল না, তখন খুবই নিরিবিলিভাবে ঘুরে যেতে পেরেছি। তবে আমার ভাবি প্রথমবার এসেছে। আর এদিকে আসলে আজকে প্রচুর পরিমাণে রোদও ছিল, সাথে বিভিন্ন জায়গায় যে পিকনিকের রান্না বান্না হচ্ছিল, এই কারণেও আমার কাছে মনে হচ্ছিল যে জায়গাটা অনেক বেশি গরম ছিল। আর এখানে যেতেই একটা ভদ্রলোক দেখছিলাম যে খুব সুন্দরভাবে ডান্স করছে, তো ওনার ডান্স দেখে ওখানে আবার একটু থমকে গেলাম। তবে সত্যি কথা বলতে পার্কটা কিন্তু অনেক সুন্দর। আশা করছি আপনারা ভিডিওতে যে আমার একটু একটু ক্লিপ দেখতে পাচ্ছেন এগুলো দেখেই বুঝতে পারছেন। তবে আমার পুরো পার্কের ঘোরার ভিডিও আজকের ব্লগে দিয়ে আমি শেষ করতে পারবো না, এটাকে আমার দুইটা পার্টে বিভক্ত করতে হয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের এখানে বেড়াতে আসার সম্পূর্ণ ট্রিটটা কিন্তু আমার পক্ষ থেকে ছিল। যদিও ভাইয়া এই ধরনের কোনো কিছুতে একদমই রাজি হতে চায় না, তবে আমি ভাইয়াকে এটা আমি আগে থেকেই বলে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা বাচ্চাদের যে কমন কিছু খেলার জায়গা থাকে তো সেই জায়গাগুলোর কাছে চলে এসেছি। তো এখানে আসার পরে জারিফ এবং আফরা দুজনেই খেলতেছিল। তো ওদেরকে আসলে খুব বেশি সময় খেলাতেও পারিনি, কারণ আমাদের হাতে আসলে খুব বেশি সময় ছিল না। এক জায়গায় যদি অনেকক্ষণ সময় দিয়ে ফেলি তাহলে আমরা পুরো পার্কটা ঘুরে দেখতে পারবো না। যদিও পুরো পার্কটা ঘুরে দেখা একদমই অসম্ভব, তারপরও চেষ্টা করেছি মেন মেন জায়গাগুলোতে ঘোরার আর কি। তবে আর যাই হোক, এখানে ঘুরতে এসে জারিফ এবং আফরা দুজনই অনেক বেশি খুশি হয়েছে। তো এদিকে তাদের দুজনেরই হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছিল। তো পাশেই দেখলাম যে একটা আপু এখানে কেক বিক্রি করছে। যদিও এই আপুটাকে আমরা আগে থেকেই চিনি, কারণ ওনার পেজ থেকে ভাইয়া কেক কিনে থাকে। তবে আমি আসলে ওনাকে চিনিনি, যেহেতু কেকগুলো কিনতে এসেছিলাম আমি। পরে ওই আপু ভাইয়াকে নক করেছিল যে আপনাদের কেউ কি এখানে ঘুরতে এসেছিল কিনা। তো যাই হোক, আমরা বাসায় চলে আসার পরে আসলে বুঝতে পারি, আগে থেকে বুঝলে তো আপুর সাথে কিছুক্ষণ গল্প করতাম। তবে আপুর এই কেকগুলো কিন্তু অনেক মজাদার হয়ে থাকে, আপু নিজে এই কেকগুলো তৈরি করে। আপনারা কেউ এই পার্কে ঘুরতে আসলে অবশ্যই আপুর এই কেকটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, এখানে জারিফ এবং আফরা তারা দুজনেই কেকটা খুবই মজা করে খাচ্ছিল, আর সাথে ভাবি খাচ্ছিল। আমি, ভাইয়া আর মা আমরা তিনজনের কেউই আসলে খাইনি, কারণ সিঙ্গারা খেয়ে পেট ভরে গিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।